আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি করলা ক্ষেত?
এটা করলা চল্লিশে চল্লিশে চল্লিশ দিন পরে এই যে ধরা শুরু হচ্ছে, দেখেন এই যে খালি গেরো গেরো বাড়াচ্ছে, এই যে।
চল্লিশা করলা। এটা কি চল্লিশ দিনে ফল আসে?
হ্যাঁ চল্লিশ দিনে এই যে গেরো গেরো ফল এসে গেছে।
তাই কাকা এই সবাই করলা গাছ বাঁধতে সুতা দিয়া, এই কট সুতা দিয়ে, আপনি এটা কি দিয়ে বাঁধছেন? পাট সুতা?
এটা এটা সুতলি, এটা পাটের সুতলি,
পাট সুতি দিয়ে বাঁধার কারণ কি?
এটা ফস করে হয়, এটা তাড়াতাড়ি হয় আগোয়।
ও
আবার বাঁশ দিলে বাঁশের খরচ খরচা বেশি।
তাই।
হ্যাঁ
কতটুক জমি লাগাইছেন করলা?
এটা দশ শতকের মতো হবে।
খরচ পড়ছে কেমন আপনার?
এটা খরচ বেশি, চার পাঁচ হাজার টাকার মতো খরচ গেছে।
কেমন বেচা বিক্রি করতে পারবেন আশা করতেছেন?
আরে করলে ধরলে তো কিছু নয়, এবারে এগুলা আল্লাহ দিলে কিছু নয়। এখন করলে ধরলে এটি বহুত করলে হবে।
তাই?
হ্যাঁ
তাও কেমন বেচা বিক্রির সম্ভাবনা আছে?
না তাও তো বিশ হাজার টাকা বেচা লাগবে।
কাকা এটা কি আপনার হাতে? সবাই নিড়ানি দেয়, ক্ষেত নিড়ানি করে, আপনি এটা কি দিয়ে নিড়াচ্ছেন?
আরে এটা এটা ফান্না, এটা ঘাস সব কাজই চলে, নিরেও হয়, জঙ্গল মঙ্গল কাটা এগুলোও চলে।
তাই?
হ্যাঁ
এটা কি জাতের করলা বললেন কাকা?
এটা চল্লিশে চল্লিশ দিনে ধরে।
চল্লিশ দিনে কি ফল আসে?
হ্যাঁ
কতদিন থাকে এটা?
এটা বেশি না, বিশ পঁচিশ দিন তুললে ফল তুললে তাই মেলা।
তো সাথে আর কি গাছ লাগাইছেন এই করলা গাছের সাথে?
এর মধ্যে কালাই আছে, বটবটি, এই যে বটবটির গাছ, এই যে শশা, তারপর সিম, চারটে আছে মিশ্র।
আর হ্যাঁ, তো এটা মিক্সার চাষ করছেন কেন?
এ করলে তো অল্প দিনের।
তাই?
হ্যাঁ এটা বেশি দিন থাকে না তো।
তো করলা শেষ হয়ে গেলে পরে সিম হবে।
সিম আছে, কালাই আছে, শশা আছে, সব হবে।
তাই?
হ্যাঁ
তো মিশ্র মিশ্র চাষে লাভ বেশি না?
এটা মিশ্র করলেই ভালো, ভালো ফলন হয়, লাভও হয়, একটা না একটা তো আসবেই।
তাই? মানে লস হওয়ার সম্ভাবনা নাই।
না
তো অন্যান্য কৃষক যদি মিশ্র চাষ করে তাদের জন্য আপনি কি উপদেশ দিবেন?
এটা করাই ভালো, মিশ্র চাষ একসাথে করলে ভালো। এই যে দেখেন গেরো গেরো করলে আবার আছে, এই যে
হ্যাঁ
এই যে করলে দেখেন, এই করলে উঠে যাবে, এই যে কালাই উঠছে, এই যে শশা,
হ্যাঁ
এই এগুলো হবে। আরে তারপর উঠবে সিম, একটা না একটা হবে।
হ্যাঁ। আর করলার বাজার কেমন এখন?
এখন বাজার কেন কমে গেছে বাজার, এখন সাতশো আটশো টাকা মন।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই।
কেমন খরচ পড়ছে কেমন আপনার?
এটা খরচ তাও তো আট দশ হাজার টাকা গেছে খরচ এদিকে।
তাই?
হুম।
এই এই মাছা কতদিন থাকবে?
এ মাছা একেবারে কালাই পর্যন্ত ইয়া শশা সিম পর্যন্ত থেকে যাবে। সিম খাওয়ার পরে এখন আর কোনো ফসল করলে ভাঙ্গে ফেলতে দেওয়া লাগবে, অন্য ফসল করলে জাংলার ফসল আর হবে না, এখন অন্য ফসল করা লাগবে, তখন এই জাংলা ভাঙ্গে ফেল দেওয়া লাগবে।
হুম, তাই?
হ্যাঁ,
ও, এই করলা খেতে যে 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 গাছ যে আপনার ফুলে গেছে, এই গাছের জন্য কি ওষুধ দিচ্ছেন?
এটা ওষুধ, এটা কি ওষুধ দেওয়া হলো? বিষ, কীটনাশক এগুলো।
তাই? এইখানে কি আপনার এখানে কি কৃষি অফিসার আসে?
না, এখানে ভিতরে কিছু পয়সার এই রে একের গেড়ে গেড়ে বাড়াবে, যত ইয়া হবে তত।
গাছের বয়স কতদিন হয়েছে এখন?
এরে পঁচিশ দিনের মতো বয়স হচ্ছে, পঁচিশ তিরিশ দিনের মতো হচ্ছে।
তাই?
হ্যাঁ,
চল্লিশ দিনে ফলন আসে?
চল্লিশ দিনে পুরোপুরি একবারে।
থাকবে কতদিন এই গাছ?
এই বিশ পঁচিশ দিন ফল দিবে।
হুম,
তারপরে সিম আছে, কালাই আছে, শশা আছে, এগুলো উঠবে।
প্রচুর ফুল আসছে তো দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এটি প্রচুর ফুল,
হ্যাঁ হ্যাঁ, সব ফুল। হ্যাঁ,
এই ফুল কি পরাগায়ন করা লাগে?
লাগে না, পরাগান লাগে না এমনি।
এমনিতেই হয়। ঠিক আছে কাকা, থাকেন, ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।